শেষ হয়েছে 2024 ইউরো চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের লড়াই। শুরু হতে যাচ্ছে শেষ 16-র ম্যাচগুলো। শেষ 16-র জন্য 16টি দল চূড়ান্ত হওয়ার পর এবার টুর্নামেন্টকে দুই ভাগে বিভক্ত করেছে উয়েফা, যেখানে এক পাশে পড়েছে সাবেক তিন বিশ্ব চ্যাম্পিয়ন। ফাইনালে যেতে হলে স্পেন, পর্তুগাল, জার্মানি এবং ফ্রান্সকে মুখোমুখি লড়াইয়ে পড়তে হবে। কোয়ার্টার ফাইনাল কিংবা সেমিফাইনালে লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে এই দলগুলোর। অন্যদিকে অপর পাশে শুধুমাত্র শক্ত দল হিসাবে আছে ইংল্যান্ড ও ইটালি। বাকি দলগুলো তুলনামূলক দুর্বল বললেই চলে। ইউরো চ্যাম্পিয়নশিপের শেষ 16-য় স্পেন পড়েছে জর্জিয়ার বিপক্ষে। পাশাপাশি ম্যাচে জার্মানি মুখোমুখি ডেনমার্কের। জার্মানি ডেনমার্ক এবং স্পেন জর্জিয়ার মধ্যে যে দুই দল উঠবে কোয়ার্টার ফাইনালে, তারা মুখোমুখি হবে সেখানে। অর্থাৎ জার্মানি স্পেনের মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে কোয়ার্টার ফাইনালে। এই দুই দল থেকে এক দল বাদ যাবে, অপর দল চলে যাবে সেমিফাইনালে। অন্যদিকে পর্তুগাল পড়েছে স্লোভানিয়ার বিপক্ষে আর ফ্রান্স খেলবে বেলজিয়ামের বিপক্ষে। পর্তুগাল স্লোভানিয়া ও ফ্রান্স বেলজিয়ামের মধ্যকার লড়াই হবে কোয়ার্টার ফাইনালে। সেখান থেকে উঠবে এক দল সেমিফাইনালে, আর সেমিতে সেই দল খেলবে জার্মানি কিংবা স্পেনের বিপক্ষে। হিসাব ঠিক থাকলে সেমিফাইনাল পর্যন্ত যদি জার্মানি কিংবা স্পেনের একটি দল উঠতে পারে, সেই ক্ষেত্রে একইভাবে সেমিফাইনালে দেখা হবে পর্তুগাল কিংবা বেলজিয়াম অথবা ফ্রান্সের সঙ্গে। অর্থাৎ ফাইনালে যাবে স্পেন, জার্মানি, পর্তুগাল, ফ্রান্স কিংবা বেলজিয়ামের যে কোনো একটা দল। অন্যদিকে অপর পাশে শুধুমাত্র শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে আছে ইটালি আর ইংল্যান্ড। সেই দলগুলোর সঙ্গে দেখা যাবে রোমানিয়া, তুর্কি, স্লোভাকিয়ার মতো দলগুলো। তাই অনায়াসেই ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে ইংল্যান্ড কিংবা ইটালির।